আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শনিবার, এখন বাজে সকাল সাড়ে নয়টা। আমি আয়াতকে নিয়ে বের হয়েছি, সেন্টারে যাব, শপে যাব। আমার ছেলে আজকে আমার সাথে যাবে, কারণ ওর মসজিদ হচ্ছে সাড়ে দশটার দিকে। তো সকালে ঘুম থেকে উঠে বললো চলো আমিও সাথ যাব তোমার সাথে। আর প্রথমে বলতেছে আজ আমার মেয়ের বার্থডে, সবাই আমার স্নেহার জন্য দোয়া করবেন। আমি তো বলতেছি যে তোমার জন্য কি করব, কি দিব। আমার মেয়ের এত বড় কোনো চাহিদা নেই আলহামদুলিল্লাহ, যে মা যা দিব বাবা যা দিবে। ওর কথা হচ্ছে যে বাসায় আজকে কিচ্ছু করার দরকার নেই, আমরা রাতে বাইরে ডিনার করব। তুমি আজকে শনিবার, বাবা ব্যস্ত থাকবে, তুমি ব্যস্ত থাকবা, আমরা পরে কিছু করব, শুধু বাইরে আমরা আজকে খাওয়া দাওয়া করব। মানে এই প্ল্যান হচ্ছে আজকে। তো এই যে এখন ফাইনালি ছেলেকে নিয়ে যাব, আমি বাসের জন্য ওয়েট করতেছি। তা আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। আমরা এই যে পোস্ট অফিসের সামনে চলে আসছি। এখানে কিন্তু সাপ্তাহিক যে বাজারটা বসে সেটা বসে নাই, কারণ এখানে আবার কি হইতাছে জানি না। বাজার সব ওই দিকে বসছে, ওই যে আমাদের শপের সামনেও। তো এখন যাই আয়াতের জন্য একটা বিরস কিনি, ও বিরস খাবে। আমার আয়াত এখানের বোতল বিরসটা অনেক পছন্দ, আর আমার কাছে এটা অনেক মজা লাগে। এই যে আচ্ছা যাও, হ্যাঁ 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 সাইড দিয়ে চলে যাও। হায় ভিড় আজকে। আমার এখানে এখন বাজে সাড়ে এগারোটা। আমার হাজবেন্ড মাত্র বাইরে গেল, আলিমেন্টারিতে গেছে সবজি দেখার জন্য, সবজি কি কি আসছে। আর আয়াত তো মসজিদে, স্নেহা আজকে আর বাসা থেকে বের হবে না, একবারে বিকেলে বের হবো ওকে নিয়ে। আমার তো চিন্তা ছিল যে বাসায় ওর জন্য একটু স্পেশাল কিছু রান্না বান্না করবো, ও যা পছন্দ করে। পরে বললো যে না আমরা বাইরে খাবো, কারণ ও বাইরে খাওয়াটা খুব পছন্দ করে। ও না শুধু আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার হাজবেন্ড ছাড়া বাইরে খাওয়া দাওয়া আমরা সবাই খুব পছন্দ করি। তো ওকে নিয়ে বাইরেই খাওয়াবো, বিকেলে যাব। প্রথম ইচ্ছা ছিল যে নুনা পার্কে যাব, কিন্তু আজকে তো শনিবার, ও বাবা সব এখন বন্ধ করবে না, তো কালকে যাব, রবিবারে যাব ইনশাল্লাহ। আর স্নেহার বার্থডে পার্টিটা ওর ক্লাস ফ্রেন্ডদের সাথে ছয় তারিখে কিন্তু করে ফেলছে তাজ হোটেলে। সেখানে উনি ওনার ক্লাস পার্টি মানে ক্লাস স্টুডেন্ট তার ফ্রেন্ডদের নিয়ে সে পার্টি করে ফেলছে তার বার্থডে। সে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ও একটু ভিডিও করে এনেছে আমার জন্য। তো এই যে আজকে প্ল্যান এটাই যে বিকালে ওকে নিয়ে বাইরে কোথায় যাব, ঘুরবো, খাওয়া দাওয়া করব, এই হচ্ছে প্ল্যান। আমি তো চলে আসছি, আমার এখানে একটা বাজে। এই যে আয়াতকে মসজিদ থেকে নিয়ে বাসায় যাব। এর মাঝে বাজার করে নিলাম, এই যে বাজার করে নিলাম, একটু রান্না করে ওর বাবার জন্য নিয়ে আসবো। আমার তো ইচ্ছা ছিল না আজকে আর আসবো, পরে বললো যে তাইলে আমি কি খাবো, বাইরের জিনিস বললাম না, আমার হাজব্যান্ড একেবারেই খাইতে চায় না। তো কয়টা ভাত শাক নিছি, পুঁই শাক নিছি, রান্না করে নিয়ে আসবো। আর বিকেলে তো সবাই বাইরে খাবে, কারণ দুপুরে একেবারে হালকা পাতলা খাবার।
আয়াতকে নিয়ে এখন আমি বাসায় চলে যাব। আমি এখানে আসার পরে এই যে শাক বসায় দিলাম, পুঁই শাক নিয়ে আসছি, আর এই যে ডিম ভাজি করতেছি, আর চিংড়ি ভাজি করে দিব। বাস এই আজকে দুপুরে একেবারে সিম্পল খাওয়া, বিকেলে তো বাইরেই খাবে। আর বাসটা আস্তে আস্তে এত রেট করছে, বারো নম্বর বাসটা, মানে মেজাজ গরম হয়ে গেছে পরে একেবারে। এখন আমার এখানে আড়াইটা বাজে, আমি রান্না করে ওর বাবার জন্য নিয়ে যাইতেছি এখন। তো এদিকে যে ওর বাবার জন্য খাবার নিয়ে নিলাম, পুঁই শাক, চিংড়ি মাছ ভাজা, ডিম ভাজি। আর এই যে আয়াতের জন্য স্নেহার জন্য রেখে গেলাম। এই যে এখানেও এই বক্সে শাক আছে। এখন শুধু আমি একটু এই যে গ্যাসটা সেগুলি মেজে পরিষ্কার করে তারপর ওর বাবার জন্য খাবারটা নিয়ে বের হয়ে যাব। আমি শপে আসছি, আসার সময় কিন্তু দেখছি বৃষ্টি, সময় না অসময় না বৃষ্টি হইতেছে। আমি বাসে ওঠার পর পরই বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই যে মানুষ ছাতা নিয়ে হাঁটতেছে, মানে এত রৌদ্র উঠছে সকাল থেকে, একটু গরমও পড়ে গেছে, গরম একটু না ভালো গরম পড়ে গেছে, এখন আবার বৃষ্টি। আমি তো ভাত টাত নিয়ে আসলাম, বললাম না বাইরের সময় নেই অসময় নেই বৃষ্টি হইতেছে। তা আনার পর আজকে ভাত আমি খাইছি বেশি, আজকে ভাত বেশিও নিয়ে আসছি, কারণ আমি কাজটা সেরে যে খুব তাড়াহুড়া করে আসছি, চিন্তা করলাম ওর সঙ্গে ভাত যখন নিব একটু বেশি করে নিয়ে যাই। আনার পরে আজকে আমার হাজবেন্ড কি খাইছে, আমি আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার এখানে বেশি। আজকে তো আসার ইচ্ছা ছিল না, পরে চিন্তা করলাম ওই যে যে ও কোথায় খাবে, বাইরের খাবার তো খাবে না, তো ও কয়টা ভাত খাইলো আমি খাইলাম, পরে একবারে সব বন্ধ করে তারপর আমরা হাজবেন্ড ওয়াইফ চলে যাব একসাথে, ছেলে আর মেয়েকে নিয়ে, তারপর যাবো ওদের নিয়ে বাইরে। আমার এখানে এখন বাজে সাড়ে সাতটা আটটার মতো বাজতেছে। এখন আমার হাজবেন্ড চলে যাবে একেবারে, ছেলে আর মেয়েকে নিয়ে আসবে, এর মাঝে আমি সব বন্ধ করে ফেলবো। যাও যাও। তো এদিকে তো আমার এখানে সাড়ে আটটা বাজে, আমার হাজবেন্ড চলে আসছে ছেলে আর মেয়েকে নিয়ে, আমাকে শপের সামনে থেকে নিয়ে নিল। এই যে, আর এই যে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। চিন্তা ছিল যে কোনো একটা পার্কে, একটা সুন্দর পার্কে যাব, আমার মেয়ে কিছু ছবি তুলবে, আমরা সবাই ছবি তুলবো, সেটা আর হয়নি। ওর বাবা বলতেছে চলো ডাইরেক্ট আমরা প্রিন্সে চলে যাই, প্রিন্সের খাওয়া দাওয়া করবো, সেখানেই যাচ্ছি। আমরা চলে আসছি। স্নেহা সামার দেখে এটা খুলে দিছে। ওই যে ওর বাবা, সে গুড়া গুড়া বৃষ্টি কিন্তু পড়তাছে। এত সুন্দর করে এরকম রাস্তা জায়গায় জায়গায় ফুল ফুটতে আছে। এই বাড়িটার সামনে বেশি সুন্দর লাগতেছে। ঢুকে গেছে সবাই। ভিতরে না বাইরে বসবা? না বাইরে তো অর্ডার দিয়ে বসতে হবে, ভিতরে চলো। আমরা তো চলে আসছি, এই যে বললাম না বসলাম, ভিতরে বসেছি আজকে, আর বাইরে বসি নাই। স্নেহা ম্যাঙ্গো জুস, আমার হাজবেন্ডেরও খাওয়া শেষ ম্যাঙ্গো জুস। আয়াতের শুরু হয়ে গেছে নড়াচড়া, যতক্ষণ খাবার না আসবে আয়াত এরকমই করবে, এখন একবার শুইবো একবার বসবো। ওঠ এই ছেলে, হ্যাঁ
এত দিয়ে দিলে ওরা খাইবে।
খা, ওরা তো তোমার পোলাপেন সালাদ খায়, আমি আর স্নেহা একটু খাবো, তুমি খাবো। তোমারই দিব স্নেহা,
এই সালাদটা মশলা যেটা নিস না না না।
তোমাকে দিব। আচ্ছা কোনটা এটা? আমাদের খাবার চলে আসছে, বাটার চিকেন, চিকেন কোরমা, সব স্নেহার পছন্দের চিকেন, চিকেন মিক্সড ভেজিটেবল, নান রুটি। সাদা এই নানটা খাওয়ার জন্য আমাদের আজকে এখানে আসা, প্রিন্সে এত মজা। শুরু করো। আমাদের খাওয়া দাওয়া শেষ, কাউন্টারে আছে আমার হাজবেন্ড, বিল দিয়ে চলে আসবে। চলো মা, বের হয়ে গেলাম। বাইরে বৃষ্টি কেমন?
বৃষ্টি বন্ধ এখন, বাট আমাদের বাসায় চলে যাওয়াটা ভালো।
না বৃষ্টি নাই রে, ভাল লাগতেছে এখন। বাইরে কি সুন্দর ঠান্ডা বাতাস, বৃষ্টিটা নাই।
এখানে।
আর সামারের কারণে এই দরজাগুলো খুলে দিছে, গেটগুলো। তো এদিকে তো আলহামদুলিল্লাহ এখন আমরা বাসায় চলে যাব, রাত সাড়ে দশটা বাজে। আর এই প্রিন্সে আসা মানে যখনই আমরা বাইরে খাবো বলি তখন আমার হাজবেন্ড কিন্তু এখানে নিয়ে আসে। বিশেষ করে আমার হাজবেন্ডের এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে সাদা যে নান রুটিটা দেয় অনেক মজা লাগে। তারপরে মিক্সড যে সবজিটা আমার হাজবেন্ড খুব মজা করে খায়, আমাদেরও ভালো লাগে। তো এখন ফাইনালি বাসায় চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার মেয়ের বার্থডেটা একেবারে সিম্পল গেছে, মানে ও যেরকম চেয়েছে। ওর কথা যে শনিবার আজকে আব্বুও দৌড়ের মাথায় থাকবে, তুমিও ব্যস্ত থাকবা, কোনো কিছু করার দরকার নেই, আমরা বাইরে গিয়ে খাবো। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে বাসায় যাচ্ছি। আর এইদিকে যে রাষ্ট্রের ভিডিওটা সেটা হচ্ছে আমার মেয়ে যে তার ফ্রেন্ডদের সাথে তার বার্থডে পার্টিটা করেছে। আমার মেয়ে কিন্তু এতে অনেক খুশি। এটাও ছয় তারিখে করে ফেলেছে, ওদের স্কুল তো বন্ধ, মানে কলেজ তো বন্ধ করে দিবে, যে কারণে ওরা ওদিনই করেছে। তো এটা একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। তা আজ এই পর্যন্তই, আর সবাই আমার স্নেহার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।